গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি বাগানের টাটকা লাল শাক দিয়ে চিংড়ি মাছের টক। এই টক খুবই সাধারণ উপকরণে তৈরি করা যায় আর ভীষণ মুখরোচক। লাল শাকের বিভিন্ন ধরনের রান্না গ্রামে খুবই জনপ্রিয় আর কম বেশি সবাই আমরা এই রান্নাগুলো করে থাকি। তার মধ্যে lal shak vaji আর এই লাল শাকের টক পাকা তেঁতুল দিয়ে যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। তবে চিংড়ি মাছ হলে এই টকের স্বাদ আরও বেড়ে যায়। শুরুতেই বাড়ির ক্ষেতের কিছু লাল শাক নিয়ে নিয়েছি আর শাকগুলো একেবারেই কচি, একটু বড় হয়ে গেছে। তবে টক রান্নার জন্য একদম কচি হলেও ভালো হয়, আবার একটু বড় বড় হলে ডাঁটাগুলো একটু শক্ত থাকে, চিবিয়ে খেতেও ভালো লাগে। শাক তুলে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, তারপর কুচিয়ে রাখলাম। আর এখানে অল্প কিছু কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রাখা। অল্প তেল দিয়ে দিয়েছি আর তাতে সরিষা ফোড়ন দিলাম। সরিষা ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, তাহলে ফুটে বাইরে যায় না। সরিষা ভাজা হলে এবার অন্য একটি পাত্রে ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রেখেছি। এটা একদম শেষে রান্নার বা পরিবেশনের ঠিক আগ মুহূর্তে সরিষা ভাজাটা হালকা একটু ডলে নিয়ে তারপর টকের সাথে মিশিয়ে দিলে ঘ্রাণটা আরও বেশ ভালো পাওয়া যায়। সরিষা তুলে কুচানো শাকগুলো দিয়ে দিলাম আর একই সাথে ভাজা চিংড়ি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর এই রান্নায় তেমন উপকরণও লাগে না, তেল আর সামান্য সরিষা ফোড়ন দিলেই হয়ে যায়। ইচ্ছে থাকলে একদম নামমাত্র তেলেও তৈরি করে নিতে পারেন, এতে স্বাদও কিন্তু কমবে না। চিংড়ি মাছের টক খুবই সুস্বাদু হয়, হালকা তেলে রান্না করলেও রান্নাটা হেলদি হয়। এভাবে নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখায় শাক খুব ভালো সেদ্ধ হয়ে এসেছে। আর টকের জলটা পরেই দেব, কারণ টক আগে দিয়ে দিলে শাক সেদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে। তাই শাক ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এবার তেঁতুলগুলা জল দিয়ে দিলাম। তেঁতুলের পরিমাণ শাকের পরিমাণ অনুযায়ী দিতে হবে, যাতে অতিরিক্ত টক না হয়। তবে নিজেরা যেমন টক খেতে পছন্দ করেন সেরকমই দিয়ে দিতে পারেন। কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে রাখলাম। টকে অনেকেই একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন, আস্ত দিয়ে রেখেছি, এতে কারোরই খাওয়ায় সমস্যা হবে না। আরও কয়েক মিনিট ভালো করে জাল দিয়েছি, খুব ভালো করে সেদ্ধ হবে ডাঁটাগুলো। আর একটু মাখা মাখা হলে তখন লবণ এবং টকের পরিমাণটা ঠিক করে নিয়ে নামিয়ে নিতে হবে।
নামানোর আগে বাটিতে তুলে রাখা সরিষা চামচ দিয়ে ডলে নিলাম আর ওই বাটিতেই টক ঢেলে রাখবো। এভাবে ভাজা সরিষা দিয়ে টকটা নেড়ে চেড়ে নিয়ে তারপর পরিবেশন করলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। নামিয়ে নেওয়ার পর ভালো করে ভাজা সরিষা টকের সাথে মিশিয়ে নিয়েছি। আর এরকম হালকা ঝোল ঝোল বা মাখা মাখা হলে লাল শাকের টক খেতে আরও বেশি ভালো লাগে। এই রান্নাটা খুবই সিম্পল আর সহজ উপকরণে, তবে খেতে দুর্দান্ত স্বাদ আর ভীষণ মুখরোচকও। কেমন লাগলো আজকের এই লাল শাকের রেসিপি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।